আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি চুমকি শাড়ি কালেকশন। এই শাড়িগুলো আপনারা সবাই চিনেন, কম বেশি সবাই পরিচিত এই শাড়ির সাথে। আর এই শাড়িগুলো আপনারা একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা করে। এই শাড়িগুলোর কোয়ালিটি সম্পর্কে তো আপনারা জানেনই। আর হচ্ছে এক কালার করা থাকবে আর চুমকির কাজ করা থাকবে। তো যে কোনো অকেশনে দেখা যাচ্ছে সবাই মিলে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পরতে পারেন। আর আপনারা শাড়ির সাথে ম্যাচিং করে যদি ব্লাউজ নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার চ্যানেলটি হচ্ছে রেডিমেড শাড়ির সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলে শাড়ি ব্লাউজ দুইটাই একসাথে অর্ডার করে নিতে পারেন। আর আমি তো হচ্ছে আপনাদেরকে প্রাইস বলেই দিয়েছি। তো অর্ডার করতে ভিডিও ডিসক্রিপশনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।